ওং গং গণপতয়ে নমঃ। ওম নমঃ শিবায়। প্রিয় বন্ধুরা, শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা গ্রহণ করুন। আশা করি সর্বশক্তিমান ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, সদ্যই সম্পন্ন হল সুখ সমৃদ্ধি ও ধনৈশ্বর্যের দেবী কোজাগরী লক্ষ্মীর পূজা। দেবী মহালক্ষ্মী বহু নামে অভিহিতা। তার রয়েছে অষ্টোত্তর শতনাম, আর এই প্রতিটি নামের সঙ্গে যুক্ত আছে একটি মনোগ্রাহী আখ্যান। এই এতগুলি নামের মধ্যে তুলনামূলকভাবে একটি স্বল্প পরিচিত নাম হল ভার্গবী। আজকের প্রস্তুতিতে শোনাব এই নামের আখ্যান। বিদ্রোহী কবি লিখেছিলেন, আমি বিদ্রোহী ভৃগু, ভগবান বুকে এঁকে দিই পদচিহ্ন। ত্রিদেবের মধ্যে কে শ্রেষ্ঠ তা প্রমাণ করার জন্য মহর্ষি ভৃগু ভগবান নারায়ণের বুকে পদাঘাত করেছিলেন। ভগবান এতে ক্রুদ্ধ বা ক্ষিপ্ত না হয়ে ঋষির চরণ তুলে নিয়ে তাতে হাত বুলিয়ে দিয়েছিলেন এবং বলেছিলেন, আমার বক্ষস্থল তো প্রস্তরের ন্যায় কঠিন, কিন্তু আপনার চরণ তো কোমল। হে মুনিশ্রেষ্ঠ, আপনার কোনরূপ আঘাত লাগেনি তো? ভগবান শ্রীহরি ঋষির পদাঘাতে রাগত হননি, কিন্তু বিষ্ণুবক্ষ বিলাসিনী দেবী লক্ষ্মী, যার স্থান বিষ্ণুবক্ষে, এই পদাঘাতকে নিজের চরম অপমান বিবেচনা করে ক্ষোভে দুঃখে গোকুল ধাম পরিত্যাগ করে অন্তর্হিতা হলেন। এর পরের আখ্যান আরও বিচিত্র। মহর্ষি ভৃগুর দুই পত্নী, দক্ষরাজ প্রজাপতির কন্যা খ্যাতি এবং দৈত্যরাজ পুলমের কন্যা পৌলমী। দুই পত্নীর গর্ভে তার চার পুত্র সন্তান। মহর্ষি ভৃগু এবং তার পত্নী খ্যাতির তীব্র ইচ্ছা জাগল কন্যা সন্তান প্রাপ্তির। এই উদ্দেশ্যে তাঁরা হিমালয়ের পাদদেশে বসে তপস্যা শুরু করলেন। তাদের সব তপস্যায় সন্তুষ্ট হয়ে ব্রহ্মদেব এসে বললেন, বৎস, তোমরা উত্তর দিকে গমন করো, তোমাদের মনোকামনা পূর্ণ হবে। এই বলে ব্রহ্মদেব অদৃশ্য হলেন। তখন মহর্ষি ভৃগু এবং খ্যাতি উত্তর অভিমুখে যাত্রা শুরু করলেন। বেশ অনেকটা দূর যাওয়ার পর তারা একটি সরোবর দেখতে পেলেন। সরোবর ও তার আশেপাশে নৈসর্গিক শোভা দেখে তারা মুগ্ধ হলেন এবং স্থির করলেন পিপাসা মিটিয়ে এখানে কিছুক্ষণ বিশ্রাম করবেন। সমস্ত সরোবরটি প্রস্ফুটিত পদ্মে পরিপূর্ণ। মহর্ষি ভৃগু জলে নামলেন এবং তখন তার দৃষ্টিগোচর হল অনতি দূরে একটি বৃহৎ প্রস্ফুটিত পদ্মের উপর এক অনিন্দ্য সুন্দর শিশু শুয়ে আছে।
মহর্ষি ভৃগু এই দৃশ্য দেখে অত্যন্ত রোমাঞ্চিত হলেন এবং তৎক্ষণাৎ খ্যাতিকে ডাকলেন। খ্যাতি এসে শিশুটিকে পরম যত্নে ও মমতায় কোলে তুলে নিলেন এবং সবিস্ময়ে দেখলেন যে শিশুটি একটি কন্যা। তার সমস্ত শরীর থেকে যেন এক স্বর্গীয় আভা বিচ্ছুরিত হচ্ছে। তারা বুঝলেন এ ভগবানের আশীর্বাদের ফল এবং এ নিশ্চয়ই কোনো দেব শিশু। এই কন্যা শিশুটি আর কেউ নন, স্বয়ং শ্রী মহালক্ষ্মী। ঈশ্বরের কি বিচিত্র লীলা! যে মহর্ষি ভৃগুর বিষ্ণুবক্ষে পদাঘাতের কারণে দেবী লক্ষ্মী রুষ্টা হয়ে বৈকুণ্ঠ লোক পরিত্যাগ করেছিলেন, আবার সেই মহর্ষি ভৃগু এবং তাঁর স্ত্রী খ্যাতির তপস্যা ও প্রার্থনায় তুষ্টা হয়ে তার পালিতা কন্যারূপে জগৎ সংসারে পরিচিতা হলেন। মহর্ষি ভৃগুর কন্যা বলে দেবী লক্ষ্মীর নাম রাখা হল ভার্গবী। তিনি প্রস্ফুটিত পদ্মের কোরকের উপর শায়িতা ছিলেন, অর্থাৎ যেন পদ্ম থেকে জাত, তাই পদ্মজা। তিনি পদ্মবনের অধিষ্ঠাত্রী দেবী, তাই পদ্মালয়া ও পদ্মাবতী। পদ্মের অপর নাম কমল, তাই তিনি কমলা। দেবী মহালক্ষ্মী পদ্ম বা কমলের আসনে উপবেশন করেন, তাই তিনি পদ্মাসনা বা কমলাসনা। প্রিয় বন্ধুরা, যদি আজকের এই পরিবেশনা ভালো লেগে থাকে তবে সঙ্গে থাকার অনুরোধ রইল। আপনারা সকলে ভালো থাকুন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ, নমস্কার।